সংগ্রাম বন্দে মাতরম, বন্দে মাতরম। শিক্ষক অভিজিতের হত্যাকারীদেরকে শাস্তি প্রদান করতে হবে। শিক্ষক অভিজিতের হত্যাকারীদেরকে শাস্তি প্রদান করতে হবে। জবাব তো আরে জবাব তোমাদের দিতে হবে, জবাব তোমাদের দিতে হবে। সংগ্রাম,
তো ওনার বিরুদ্ধে আজকে অভিযোগ আপনারা তুললেন, ওনাকে কি অপসারণ বা এই জায়গা থেকে ট্রান্সফার করা কি কোনো দাবি?
নিশ্চয়ই উনি যদি দোষী সাব্যস্ত হন, সেখানে প্রশাসন তার বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবে, সেই দাবি নিয়ে তো আমরা এসেছি।
आप निश्चिंत रहिए और जिसने भी गड़बड़ काम किया उसको गलत कर रहा है, उसको जो लॉ में उसको सजा है उसको मिलेगी।
আমাদের কাছে যে ঘটনা চোখের সামনে এসছে, এই ঘটনা আরকেপুর মহিলা থানার যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন তাদের দুর্বলতা প্রমাণিত এবং হাসপাতালের ডাক্তার অভিজিৎ দেকে যে ডাক্তার প্রথম ট্রিটমেন্ট করেছিলেন এই মহকুমার হাসপাতালে, তাদের গাফিলতি রয়েছে। অর্থাৎ মূল ঘটনাটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার শাসক দলের যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র, শাসক দলের বড় বড় নেতারা এই ঘটনায় জড়িত। কারণ যে হত্যাকারী, যে এই হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত শাসক দলের একজন কট্টর সমর্থক, তাকে বাঁচানোর জন্য, এই মামলাটাকে লঘু করার জন্য একটা গভীর ষড়যন্ত্র চলছে শাসক দলে। আমরা ওই দিন উদয়পুর আরকেপুর থানায় আমরা গেলাম, রং দেখা ঠিক হবে না, কারা কারা এই ঘটনায় জড়িত দোষীদের যেমন চিহ্নিত করতে হবে, ঠিক সেইভাবে পুলিশ কার আঙ্গুলে হেলনে, মহিলা থানার পুলিশ, তার উপর এত মানসিক অত্যাচার করা হয়েছিল, এতটা শারীরিকভাবে দুর্বল হয়েছিলেন পুলিশ, ঠিক সময়ে ওই সেখানে শিক্ষক অভিজিৎ দেকে ঠিক সময়ে হাসপাতাল কেন নিয়ে যায়নি, কার কার পেশা ছিল ওনার উপরে, সে সমস্ত ঘটনা সেখানে তদন্তক্রমে বের করে আনতে হবে। হাসপাতালে যখন ওনাকে নেওয়া হলো, পরিবারের চাপে, মানুষের চাপে ডাক্তারবাবু তার ট্রিটমেন্ট না করে কার চাপে, কার আঙুলে হেলনে ডাক্তারবাবু ওনাকে সেখানে কোর্টে প্রেরণ করার জন্য সেখানে সম্মতি দিলেন? অসুস্থ যখন ছিলেন, ওনার শারীরিক অবস্থা যখন খারাপ ছিল, ওনার ডিউটি ছিল যে উন্নত চিকিৎসার জন্য তাকে রেফার করা। রেফার না করে কার আঙুলে হেল না সেই ডাক্তারবাবু ওনাকে সেখানে কোর্টে প্রেরণ করে সেখানে নির্দেশ দিলেন।
দুটি কেন্দ্রে উপনির্বাচন হতে যাচ্ছে।
আর সেই নির্দেশের কারণে বিনা চিকিৎসায় আমরা দেখলাম সেই কোর্টের মধ্যে সেই সেখানে শিক্ষক অভিজিৎ সেখানে লুটিয়ে পড়লেন। শিক্ষক, এই শিক্ষকের যদি প্রপার ট্রিটমেন্ট হতো এবং পুলিশ যদি সঠিক সেখানে ভূমিকা নিতেন, শাসক দলীয় নেতাদের আঙুলি হেলনের চাপে না পড়ে, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস এই অভিজিৎ দে, এই শিক্ষক আমাদের ছেড়ে সেখানে চলে যেতেন না। সেখানে দুর্বল করার জন্য শাসক দলের রাঘব বোয়ালরা, বড় বড় নেতারা সেখানে ষড়যন্ত্র করছেন। সেই ষড়যন্ত্রের গন্ধ পেয়েই আজকে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এসপি সাহেবের কাছে এসেছি। আমরা এখন যাব, আমাদের চার থেকে পাঁচ জনের প্রতিনিধি দল যাবে। আমরা আমাদের বক্তব্য মাননীয় এসপি সাহেবের কাছে বলবো। আমরা শুধু একটা কথাই বলবো, কোনো রাজনৈতিক রং নয়, কোনো রাজনৈতিক রং রাখা সেখানে চলবে না। যত বড়ই শাসক দলের নেতা হোক, যারা আসামিকে বাঁচানোর জন্য ষড়যন্ত্র জড়িত, সেটা থানার থানার সেখানে ওসি হতে পারে, এসআই হতে পারেন, যত বড় ডাক্তারবাবুই হন, প্রত্যেকে সেখানে অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে সেখানে তদন্ত করতে হবে। এই দাবি নিয়ে আমরা যাব, আমাদের বক্তব্য রাখবো।